আসলে সোশ্যাল মিডিয়ার মধ্যে ইউটিউব চ্যানেলে কাজ করাই ভালো আমার মতে, আমি মনে করি। সো যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে লাইভে জয়েন আছেন। দুই দিন যাবত ইউটিউব চ্যানেল লাইভে আসতে পারি না বিভিন্ন সমস্যার কারণে এবং বিভিন্ন ঝামেলার কারণে লাইভে আসতে পারি না। ভাবছিলাম যে কন্টিনিউ ইউটিউব চ্যানেল লাইভ করব। তো যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে জয়েন আছেন। ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে কান্দে রইয়া রইয়া। কাছের মানুষ দূরে থুইয়া কান্দি আমি দরব রাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি অন্তরে বন্ধু রে, আমারে তো সাদের মন বধুয়া হায় রে, কি জানি কি করে। ধরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
সম্মানিত প্রিয় বন্ধুরা এবং ভাই বোনেরা, যারা লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করবেন। <clears throat> আজকে যারা একদম নতুন, যারা চিন্তা ভাবনা করছেন যে ফেসবুক এবং ইউটিউবে কাজ করবেন, তাদের জন্য আমি কিছু কথা বলতে চাই। আজকে কিছু কথা বলতে চাই এবং কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভে জয়েন আছেন। সম্মানিত ভাই বোনেরা, কে কোথা থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার প্রথম ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন, আমি যেন আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারি এবং আপনাদের সাথে থাকতে পারি। এবং আমার প্রতিজ্ঞা এটাই যে আমি এক মিলিয়ন মানুষকে সাবস্ক্রাইব এবং ফলোয়িং করতে চাই। আমাকে কে করলো বা না করলো এটা বড় বিষয় না, কিন্তু একটা কমেন্টের মাধ্যমে আমি যেন প্রত্যেকের সাথে যুক্ত হতে পারি এবং আমি প্রত্যেকের সাথে থাকবো ইনশাল্লাহ। তো যারা যারা লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করবেন এবং কোনো কিছু জানা থাকলে বলবেন, এবং আমার কিছু বলার আছে তা আমি বলবো। যারা ফেসবুকে কাজ করেন, ফেসবুকে এখন কোনো তেমন একটা ইনকাম নাই বললে চলে। আর যারা যারা একদম পপুলার পারসন তাদের কিছুটা ইনকাম আছে, কারণ তাদের অনেক ভিউ আসে, লাইক, এঙ্গেজমেন্ট সবকিছুই বেশি বেশি, সুতরাং তারা একটু বেশি। আর আমা আমরা যারা আমরা যারা যারা আমাদেরকে যারা চিনে না তাদের ইনকাম ততটা বেশি না। তো যাই হোক, তবুও আলহামদুলিল্লাহ, কারণ ফেসবুকে সাকসেস হয়েছি, মনিটাইজেশন পাইছি আলহামদুলিল্লাহ, ইনকাম হচ্ছে কম বেশ। এখন আমার ইচ্ছা হচ্ছে, আমি যেটা বলতে চাই আছে ফেসবুক থেকে more than better YouTube, more than better YouTube. যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চান আশা করি অবশ্যই ইউটিউব চ্যানেলে কাজ করবেন সবাই। কারণ ইউটিউব চ্যানেলে এই জায়গাটা তো পিছলা, আসলে অনেক সুন্দর একটি জায়গা আমার কাছে। তো জায়গাটা অনেক পিছলা হয়ে গেছে বৃষ্টির কারণে, এখন আমার বসতে বা একটু ইয়ে করতে সময় লাগতেছে। তো যাই হোক, তো যারা লাইভে জয়েন হবেন অবশ্যই একটু কমেন্টস করবেন প্রিয় ভাই বোনেরা, আপনারা কোথা থেকে লাইভে জয়েন আছেন এবং কোনো কিছু জানা থাকলে তাও বলতে পারেন, আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে, কারণ প্রত্যেকের লাইফে লাইফে জীবনটাই মূল্যবান। তো মূল্যবান সময় নষ্ট করে এখানে সময় দিবেন, আশা করি কিছু শেখার চেষ্টা করবেন বা কিছু নেওয়ার চেষ্টা করবেন, জানার চেষ্টা করতে পারেন, যেহেতু মূল্যবান সময়টা এখানে দিবেন। তো যারা যারা আমার লাইভে জয়েন আছে সম্মানিত ভাই বোনেরা, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন অবশ্যই আপনাদেরকে জানাই। এবং আপনারা কমেন্টস করেন, কমেন্টসের মাধ্যমে ইনশাল্লাহ অনেক কিছু জানানোর চেষ্টা করব। আজকে ফেসবুকে দেখলাম দুইশো কত ভিউ, তেতাল্লিশ ভিউ, দুইশো তেতাল্লিশ ভিউ প্রায় এক ডলারের মতো দিছি। দুইশো তেতাল্লিশ ভিউ ভিউতে এক ডলারের মতো দিছি, সরি সরি এক সেন্টের মতো দিছি। আসলে এরকম ইনকাম হলে আসলে আবার কিছু কিছু দেখলাম যে তিনশো চারশো ভিউ হয়েছে, ওইটাতে কোনো মানে সেন্টও দেয় নাই। আসলে আমি বুঝি না ফেসবুকের সিস্টেমগুলা। তো তো আপনারা যদি ফেসবুকের সিস্টেমগুলো জানেন, এইরকম জানেন, অবশ্যই কমেন্ট করে জানতে পারেন, জানাতে পারেন। আসলে মানে এত কম ভিউতে দিয়ে দেয়, আবার একটু বেশি ভিউ হলেও দেয় না সেন্ট, কি কারণে আমি জানি না। তবে আমার জানা মতে আমি মনে করি যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করবেন, ফেসবুক থেকে ইউটিউবে একটু সময় বেশি বেশি দেন। হ্যাঁ, ইউটিউবে সময় দিলে লাভ আছে ভাই, কারণ ইউটিউবে সময় বেশি দিলে ইনকাম হওয়ার সম্ভাবনা বেশি থাকবো, বেশি বেশি ইনকাম করতে পারবেন। সুতরাং সবাই ইউটিউবের দিকে আসেন, ফেসবুকের দিকে তেমন একটি সময় না দিলেও চলে। তবে হ্যাঁ তবে হ্যাঁ আপনি যে ভিডিওটা তৈরি করবেন, এই ভিডিওটা ফেসবুকে দিয়ে তারপর আবার ইউটিউবে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ভিডিওটা ফালায় তো লাভ নাই, কোনো সমস্যা নাই। একই ভিডিও ফেসবুক এবং ইউটিউব দুই দুই জায়গায় ইউজ করা যায়। অ্যাকচুয়ালি আমিও জানতাম না এক সময়, তো আমি এক ভাইয়ের কাছে জানছি যে ফেসবুকের ভিডিও আবার ইউটিউবে আপলোড দেওয়া যায়, দুই জায়গায় আপলোড দেওয়া যায়। আবার আপনি ছোট ছোট শর্টস করে টিকটক, এছাড়া ইনস্টাগ্রাম, সব জায়গায় সব জায়গায় দিতে পারবেন, সব জায়গায় আপনি আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এটা তো আপনার ভিডিও, আর আপনার ভিডিও কপিরাইট কে দিবে? কেউ তো কপিরাইট দিতে পারবে না। সুতরাং যারা যারা কাজ করবেন অবশ্যই ইউটিউবের দিকে একটু মনোযোগী হন। আমিও আশা করি আমি নিজেও ইউটিউবের দিকে অ্যাক্টিভ হইতেছি এবং ইউটিউবে সময় দিব। তো এই মুহূর্তে যারা লাইভে জয়েন করছেন সম্মানিত ভাইয়েরা, প্লিজ আপনারা কোথায় থেকে জয়েন করছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমি যেন আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারি, প্রথম ভিডিওতে সুন্দর একটি কমেন্টস করবেন, ওই কমেন্টস ধরে আপনার আপনার জায়গায় আমি ঘুরে আসবো। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা কর ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তওবা করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে। আমার এক প্রিয় ভাই কমেন্টস করছেন, অত্যন্ত দুঃখিত, আমি গানটা শেষ করলাম। অনেক সুন্দর গান করেন আপনি, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আহ, আপনি কেমন আছেন প্রিয় ভাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ভালো, thank you so much. আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে ঢাকা। আহ, ঢাকা, আমি আছি ঢাকা হাতিরঝিল, আপনি চিনেন? ঢাকা হাতিরঝিলে আছি। আহ, আপনার বাসা কই অবশ্যই কমেন্ট জানিয়ে দিবেন প্রিয় ভাই। Gaming S Sensi gaming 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 ভাই প্লিজ আপনি কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন অবশ্যই জানাই যাবেন। জি আমি মধুবাগ থাকি। ও আচ্ছা প্রিয় ভাই, বুঝতে পারছি। মধুবাগ কোন জায়গায় থাকেন আপনি? জি আমি মধুবাগ থাকি। আমার আমার বাসা তো, আমি তো মধুবাগ, এই যে দেখাচ্ছে আপনার মধুবাগ ব্রিজ দেখা যায়, দেখেন এখন বুঝেন আমি কোন জায়গায় আছি। দেখছেন মধুবাগ ব্রিজ? এখন আপনি ফাইন্ড আউট করেন আমি কোন জায়গায় আছি, বলেন তো। এই যে বিল্ডিং সব দেখা যাইতেছে, এখন বুঝেন কোন জায়গায় আছি আমি। আপনি মধুবাগ কোন জায়গায় থাকেন ভাইয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি কি আমাকে দেখছেন, আমাকে চিনেন কোন সময় দেখছেন কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান। ভাইয়া আপনি কি করেন মূলত, আপনি কি করেন পেশায়, অবশ্যই কমেন্ট করবেন। আহ, জি ভাই আমি চিনি, আমার বাড়ি ও নরসিংদী। জি ভাই আমি চিনি, জি ভাই চিনি আমি, আমার বাড়িও নরসিংদী। ও আচ্ছা ভাই, thank you so much. তাহলে আপনি হয়তো আমার পরিচিত না? আপনার আসল নামটা কি অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আপনার নামটা কি? আমার বাড়ি নরসিংদী, আমার বাড়ি তো নরসিংদী শিবপুর। তো আপনার বাড়ি নরসিংদী কোন জায়গায় পড়ছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করেন প্লিজ, জানান, আমি আপনার জানার অপেক্ষায় রইলাম। এই মুহূর্তে কি আপনি, আমার নাম সোহেল, সোহেল ভাই, আসলে আপনাকে কি আমি দেখছি কিনা বা আমার আসলে স্মরণ পড়তেছে না, আমার আপনার সাথে আমার কোন জায়গায় দেখা হয়েছিল প্লিজ একটু বলবেন প্লিজ। আর আপনি কি ইউটিউবে কাজ করেন, আমার মতো শখে কাজ করেন? আমি তো শখে কাজ করি, ইউটিউবে ফেসবুকে কাজ করি। ফেসবুকে মনিটাইজেশন পাইছি বলে আমি পিন সার্টিফিকেট করলাম এবং অনেক কিছু করা লাগছে। এখন আমি ভাবতেছি যে ইউটিউবে একটু কাজ করি, তো ইউটিউবে একটু সময় দেওয়ার চেষ্টা করতেছি। জি আমিও শখে কাজ করি, ইনশাল্লাহ পাশে আছি প্রিয় ভাই। তো আমার সাথে কি আপনার কোন জায়গায় দেখা হয়েছিল? আমার আসলে স্মরণ পড়তেছে না, কোনো জায়গায় দেখা হয়েছে কিনা বা কোনো কিছু আমি আমার স্মরণ পড়তেছে না প্রিয় ভাই। তো মধুবা কোন পাশে থাকেন আপনি? আমি তো আমবাগানের পাশে আছি, একদম হাতিরঝিলের পাশে আমার বাসা। তো যদি ঢাকা থাকেন তাহলে আসেন, এখন দেখা করে যান, আমি তো আছি। আমি তো মধুবাগ ব্রিজে আছি। মধুবাগ ব্রিজে আইসা একটু হাইটে আসলেই আপনি অ্যাড্রেসটা দেখবেন, পেয়ে যাবেন অবশ্যই। আর ব্রিজে আসলে আমি আপনাকে আমি হাতে ইশারা দিতে পারবো, আপনি কিছু করতে পারবেন ইনশাল্লাহ। ভাই দোয়া করবেন আমি যেন কিছু করতে পারি। আসলে করা তার দরকার, কারণ এখানে এমন একটা জব, ইউটিউব চ্যানেলে এমন একটা জব, আসলে এটা স্বাধীনতা আছে, ফ্রিডম। সুতরাং আমি চাই কিছু করার জন্য ভাই, কারণ চাকরি তো করি ভাই, চাকরি তো ফ্রিডম না, স্বাধীনতা নাই, হ্যাভেন ফ্রিডম। সুতরাং এই জায়গায় হচ্ছে ফ্রিডম, স্বাধীনতা। তো এই জায়গা থেকে কিছু করাটা আসলে করতে পারলে ভাই অনেক ভালো, এটা আমার জন্য ভালো, আপনার জন্য ভালো। আমি ভালো কাজ করতে চাই, যদি আমার সাথে ইনশাল্লাহ সবাই থাকে এবং সাপোর্ট করে, এই রেসিপিও বড় বিষয়। আসলে সাপোর্ট পাওয়াটাই বড় বিষয়।
তো ভাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, একটু সাপোর্ট করলে হয়তো আমার ওয়াচ টাইমটা হবে। আপনি একটু ভালো কোয়ালিটি ভিডিও বানান। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো কোয়ালিটি ভিডিও বানাবো ইনশাল্লাহ। একটা ফোন কেনার চিন্তা ভাবনা করতেছি, হয়তো ওই ডিসেম্বরে ভাগ্য ভালো থাকলে ডিসেম্বরের দিকে পামু হাতে, তাহলে ইনশাল্লাহ বানাইতে পারবো। দোয়া করবেন যেন আমি ফোনটা পাই হাতে। আসলে কোয়ালিটি ভিডিও তো ভাই বানাইতে চাই। আসলে আপনি একটা জিনিস খেয়াল করবেন, যেটা সত্যি কথা, মানে যারা একদম নতুন ভাই তারা মানে কোন ভিডিওটা বানাবে বা কোন ভিডিওর পিছনে একটু প্রিপারেশন নিবে এরকম একটা থিঙ্কিং আসে। হ্যাঁ, দেখবেন যে কোনটা থেকে কোনটা করবো, মানে মা কাজ করে না, মা মাথার ভিতর কাজ করে না যে আমি কোন ভিডিওটা বানাবো। তো আমার কথা কি ভাই, আমি হচ্ছে ইনস্ট্যান্ট ভিডিও বানাই যখন আমার যেটা ভাল লাগে, যে আমার এটা ভাল লাগতেছে, কারণ এই লাইনটাই তো ফ্রিডম। তখন আমার ধরেন আমার মাছ ধরতেছে, মাছ ধরা দেখাচ্ছি, আমার কাছে ভাল লাগতেছে যে মাছ ধরা দেখাইলে অনেক ভাল লাগে। যেমন আমি এখন এই যে লাইভে আসলাম, যে জায়গাটা বসে আমি লাইভে আসছি, আমার মনে হইতেছে যে হাতির ঝিলের পানি কিন্তু ভালো না, আপনিও জানেন, কারণ যেহেতু আপনি হাতির ঝিলে থাকেন, হাতির ঝিলে পানি ভালো না, তবুও কিন্তু আমি হাতির ঝিলের একদম সাইডে বসিয়া আমার কাছে মনে হইতেছে যে এই জায়গাটা ভালো, এই জন্য আমি এই জায়গায় বৈশা লাইভে আসলাম। তো মানে আমার কাজ হচ্ছে কি ভাই ইনস্ট্যান্ট, আমি ইনস্ট্যান্ট যেটা পারি এটাই করি। এই সে বিষয় আমার কোনো প্ল্যানিং নাই যে আমি এই করবো এই করবো, আস্তে আস্তে আমি আগাইতাছি ভাই, এই সে বিষয়। আপনি ফুড ভিডিও বানান, ফুড ভিডিও বানান, ফুড ভিডিও দেখা যাক ভাই সামনের দিকে ইনশাল্লাহ ফুড ভিডিও যদি বানাই বানাইতে পারবো, সমস্যা নাই, কারণ ফুড ভিডিও তো অনেকে দেখে, এটা আমি জানি। তবে ইউটিউবে ভাই দেখা যাক ইনশাল্লাহ, আপনি যেহেতু বলছেন আস্তে আস্তে সব দিক দিয়ে আগামো ভাই। তো আপনি কি নিয়ে কাজ করেন যদি একটু জানাতেন। আর এই মুহূর্তে কি আপনি ঢাকা আছেন, মধুবাগের দিকে আছেন? সম্মানিত প্রিয় ভাই বোনেরা, যারা যারা লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করবেন কোথায় থেকে লাইভে। আর প্রিয় ভাই আপনার নামটা কি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ও সোহেল ভাই, সোহেল ভাই আপনার নরসিংদী কোন জায়গায় বাড়ি আপনার? আমার বাড়ি তো শিবপুর ভাইয়া, আপনার বাড়ি কোন থানায় পড়ছে বা কোন গ্রামে পড়ছে ভাইয়া অবশ্যই জানাবেন। আর আসলে শখে কাজ করি, দেখি ইনশাল্লাহ কতটুকু আগাইতে পারি, মানে কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই অতটুকু সময় তো দেই, এই সে বিষয়। জি ভাই আমি বাসায় এবং আমি ইউটিউব এবং গেমিং ভিডিও ছাড়ি।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে আপনার আপনার সাথে তো আমার অ্যাড আছে মনে হয়। আমি আমি যাকে পাই আমি সবাইকে সাবস্ক্রাইব করে দিই, কোনো সমস্যা নাই। আমি সবাইকে সাবস্ক্রাইব করি, আমার ভিডিওতে যারা কমেন্ট করে বা যারা সাবস্ক্রাইব করে আমি সবাইকে সাবস্ক্রাইব করে দিই। ভাই আমার এই জায়গায় কাউকে সাবস্ক্রাইব করলে বা ফেসবুক পেজেও যদি আমি কাউকে ফলোয়িং করি আমার কোনো ক্ষতি আছে? এখানে কোনো সমস্যা আছে? সো সুতরাং অনেকেই আসলে এই জিনিসটা বা ইগনোর করে। আপনি যদি অনেক সেলিব্রিটি বা সেলিব্রিটি না হোক, আপনি একটা জিনিস খেয়াল করবেন, যারা একটু লেভেলে আছে, মা ধরেন মান্থলি বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করে বা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে ইউটিউব বা ইয়েতে, তারা দেখবেন কাউকে সাপোর্ট করে না। হ্যাঁ, তারা কাউকে সাপোর্ট করে না, মানে ইন্সপায়ার করে না, কারণ তাদের দান্দায় তারা থাকে। আর আমার হিসাব করছে ভাই, আমি যতটাই বড় হই না কেন আমি সবার পাশে থাকবো এবং সবাইকে ইনশাল্লাহ সাপোর্ট করবো এবং ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। আমার আমার চিন্তাধারা হলো অন্যরকম, কারণ আমি একা শুধু বড় হতে চাই না, আমি একা শুধু বড় হতে চাই না। তো সোহেল ভাই, আপনি কি আমার ইয়া ফেসবুক পেজের সাথে অ্যাড আছেন? অবশ্যই একটু কমেন্টস করবেন এবং আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন। আমার ফেসবুক পেজে Rasidul Vlog zero nine, ঠিক এই নামে আমার ফেসবুক পেজ আছে। হ্যাঁ, ওই আমার পেজ থেকে পেজে নক করেন এবং ফেসবুক ফেসবুকের সাথে অ্যাড হয়ে যান। সুমন সর্দার, হাই। জি ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই? এবং কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন। তো অলরেডি বিশ মিনিট হয়ে গেছে। আসলে আমি তো লাইভে আসি কখনো বলে কয়ে আসি না, আর বলে কয়ে আসার কোনো আমি দরকার মনে করি না, কারণ আমি তো আর সেলিব্রিটি না যে আমার বিভিন্ন ইম্পর্টেন্ট কথা মানুষ শুনবো। আর আমার তেমন কোনো ইম্পর্টেন্ট কথা নাই, যদিও কিছু কথা বলি, এটা নতুনদের জন্য বলার চেষ্টা করি। তো একুশ মিনিটের মতো হয়ে গেছে, আসলে পঁচিশ মিনিটের বেশি লাইভ করলে লাইভটা সেভ হইতে অনেক সময় লাগে। তো প্রিয় ভাই সোহেল ভাই, আমি হয়তো লাইভে আর চার পাঁচ মিনিটের মতো আছি। তো সুমন সর্দার ভাই, আপনি কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন এবং আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার মোটামুটি সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখন দরকার হচ্ছে ওয়াচ টাইম, এখন দরকার হচ্ছে ওয়াচ টাইম। তো আসলে ওয়াচ টাইমটা প্রায় আপনারা যারা কাজ করেন, ভাই আপনি যেই জায়গায় বসছেন সেই জায়গা ভালো না। হ্যাঁ ভাই আসলে কথা সত্যি ভালো না তো জায়গাটা, জায়গা আমি নিজেই তো বলছি এই জায়গাটা ভালো না। এই যে পানীয় নোংরা, পানি, হয়তো আপনি চিনেন এই জায়গাটা, অবশ্যই চিনেন। ভালো না বলতে কিরকম ভালো না, মানে ওই ময়লা আবর্জনা ওইটার কথা বলতেছেন, পাশে ময়লা আবর্জনা। আসলে এই জায়গাটা ভালো না ভাই, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে এনে বসি, আসলে একটু বাতাস আইতেছে, বাতাসটা পাইতেছি আর কি প্রিয় ভাই, এই জন্য এই জায়গায় বসছি। জায়গাটা সত্যিই ভালো না। আর আপনি হয়তো এই জায়গাটা চিনতে পারছেন, কারণ চিনার তো কথা, যেহেতু আপনি মধুবাগ থাকেন, তাহলে আসবেন এইদিকে, হ্যাঁ আসবেন, ফোন দিবেন, কোনো সমস্যা নাই প্রিয় ভাই। ইনফেকশন এবং ছিনতাইকারী দিয়া ভরা, ইনফেকশন এবং ছিনতাইকারী দিয়া ভরা। ছিনতাইকারী আসলে ভাই ছিনতাইকারী ঠিক আছে, কিন্তু দিনের বেলা তো আর কেউ ছিনতাই করবে না। আর এই এরিয়ার মধ্যে মোটামুটি সবাই কম বেশ তো চিনে আমারে, কম বেশ সবাই চিনে, কোনো সমস্যা নাই। আমি রাতের একটা বাজেও এখানে এসে বসে থাকি। এই যে রাস্তার সাথে যে টোলগুলি দেখতেছেন, এই ইটের দিয়া বানানো, পাথর দিয়ে কংক্রিট দিয়ে, আমি রাত্রের দিকে আইসা বসে থাকি। তবে এই দিকটা ছিনতাইকারী প্লাস আছে, কিছু আছে ভাই, মানুষ সব জায়গায় ভালো মন্দ আছে, তো এটা কোনো ব্যাপার না, এটা আমার কোনো ব্যাপার না, যার যার ব্যক্তিগত ব্যাপার। আসলে আমি ভালো কিনা এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এসে কারণ আমার ব্যবহার আচার আচরণ যদি ভালো থাকে তাহলে সবাই খুশি, আর আমি যদি খারাপ থাকি, মানুষ যদি ভালো থাকে তাহলে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ভাই আপনার ইয়া সোহেল ভাই, আপনার প্রফেশন কি? আপনি কি পড়াশোনা করেন না জবও করেন পাশাপাশি? কলেজে পড়ি। কোন কলেজে পড়েন? ঢাকায় কোন কলেজে পড়েন সোহেল ভাই? আপনি কোন কলেজে পড়েন? আপনি কি ঢাকা শেরে বাংলা? ও আচ্ছা, Shere Bangla school and college. হ্যাঁ, Shere Bangla school and college. আপনার সাথে মনে হয় তাহলে আমার এই দিকেই দেখা হয়েছিল কোনোদিন না? Maybe maybe Shere Bangla school college তো আমি প্রায় সময় যাওয়া পরে ওই জায়গায় ওইদিকে যাওয়া পরে আপনার সাথে হয়তো তাহলে আমার দেখা হয়েছিল, এইদিকেই দেখা হয়েছিল আমার মনে পড়ছে হয়তো। আহ আপনার বাড়ি কি নরসিংদী রায়পুরা? রায়পুরার দিকে?
নরসিংদী রায়পুরের দিকে? আচ্ছা, তাহলে ভাই আমি আপনার ফেসটা খেয়াল নাই, কিন্তু আপনার সাথে হয়তো আমার একদিন কথা হয়েছিল। তো ভালো, আপনার আপনার ইউটিউব চ্যানেলে অবশ্যই রুমান আইডিয়াল দাখিল মাদ্রাসার দেখা হয়েছিল। রমনা রমনা আইডিয়াল দাখিল মাদ্রাসা দেখা হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাই, সমস্যা নাই ইনশাল্লাহ। তো আপনি আমার পরিচিত মানুষ, কাছের মানুষ, অবশ্যই ভালো থাকবেন। আর আমি আসলে লাইভ থেকে বিদায় নিতে চাই রুমান ভাই, যদি আল হাফেজ বলেন আমি লাইভটা কেটে দিব। আর আসবেন এদিকে, অবশ্যই আসবেন। আর আমার ফেসবুক ফেসবুক পেজে অবশ্যই জয়েন করবেন এবং আপনার এবং আপনার ফেসবুকের নাম হয়তো সোহেল দিয়েই খোলা আছে আশা করি। তো প্রিয় ভাই, আমি একটু বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার নাম্বারটা দিতে হবে। ওকে, আমার নাম্বারটা লেখেন, আমি আমি দিতেছি। আপনি খাতা খাতা কলম নেন, তারপরে আমি নাম্বারটা বলতেছি, নাম্বারটা নেন। খাতা কলম রেডি করে আপনি একটা মেসেজ দেন যে রেডি, আমি নাম্বারটা বলতেছি, zero one double seven zero one double seven double six seven five six five nine. এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করেন, কোনো সমস্যা নাই। ওকে হয়েছে কি? ওকে না হলে আমি আবার বলি, zero one double seven double six. আমার নাম্বার কিন্তু অনেক সহজ, zero one double seven double six seven five six five nine. এখন আবারও বলি মিলান, zero one double seven double six seven five six five nine. তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে একটা নক দেন, ইনশাল্লাহ কথা কই। আর ফ্রি থাকলে আসেন। তো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। হোয়াটসঅ্যাপে নক করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।